We are justice, we are justice, we are justice, we are justice.
Doctor Moumita তো লড়াইটা করেছিল যাতে সমস্ত কিছু এই দুর্নীতি, কুকর্ম, এগুলো তো এগুলো এগুলোকে নিয়ে তো লড়াইটা করেছিল। এর জন্যই তো ওকে না, এর জন্যই তো প্রাণটা হারাতে হলো। কিন্তু প্রাণ হারিয়েও উনি যে সব্বার চোখে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে গেছে যে কারা কারা এর সঙ্গে জড়িত। হ্যাঁ, উনি বেঁচে থেকে উনি এই জিনিসটা দেখতে পেল না, কিন্তু উনি উপরে গিয়ে ঠিক দেখছেন যে যেই কারণে উনি লড়াইটা করেছিল সেটা সফল হয়েছে, আর এটা হচ্ছে, সেটা সফল হচ্ছে, আর এটা সফল হবে। উনি পেরেছে, উনি পেরেছে কুকর্মটাকে বন্ধ করে দিতে। এতদিন ধরে যে আরজি করে কুকর্ম চলছিল সেটা বন্ধ করতে। দোষীরা কি ভাবছে, দোষীরা কি ভেবেছে যে একটার পর একটা তারা অপরাধ করে যাবে আর সেগুলো চাপা পড়ে যাবে? না, না রে ভাই, না। হ্যাঁ, এগুলো তোর পাপ জমা হয়ে হয়ে তোর একদিন এর ফল তুই ঠিকই ভোগ করবি। আর সেটাই হয়েছে। ডক্টর মৌমিতা নিজের জীবন দিয়ে ওদেরকে কিন্তু চিনিয়ে দিয়ে গেছে, ওদেরকে ধরিয়ে দিয়ে গেছে। খারাপ যারা, যারা এই দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকটা মানুষকে ডক্টর মৌমিতা নিজের জীবন দিয়ে চিনিয়ে দিয়ে গেছে। হ্যাঁ, কি অপরাধ ছিল ডক্টর মৌমিতার যে তাকে এরকম করে হত্যা করতে হলো? কি অপরাধ ছিল যে সে সত্য, গোপন সত্যগুলো জেনে নিয়েছিল, সে গোপন সত্যগুলো জেনে ফেলেছিল, এই কারণে তাকে এইভাবে প্রাণটা হারাতে হলো। এই দুনিয়াতে যত কুকর্ম হোক, শুধু চোখ দিয়ে দেখো আর কান দিয়ে শোনো, তাহলেই এই দুনিয়াতে বাঁচতে পারবে। নতুবা এই দুনিয়াটা তোমার না, একদমই তোমার না। প্রতিবাদ করার জায়গা না তো এটা। তা যেখা যেই প্রতিবাদ করবে সেই এরকম ডক্টর মৌমিতার মতো অকালে তাকে চলে যেতে হবে। কিন্তু না, এটা বেশি দিন চলতে দিলে চলবে না, এটা চলতে দেওয়া যাবে না। অনেক অন্যায় হয়েছে, অনেক অন্যায় করেছে, আর হবে না। এবার সমাজ জেগে উঠেছে, নারীরা জেগে উঠেছে, সমাজের প্রত্যেকটা কোণ কোণ থেকে মানুষ জেগে উঠেছে। আর চলবে না, এটাকে এবার দমিয়ে দিতে হবে।
আজকে ভিডিওটা আমি করতাম না, শুধু একটা কারণে আমার ভিডিওটা করা। মানে সত্যি কথা আজকে মন থেকে অনেকটা মানে খুশি যে একটা একটা করে সমস্ত অপরাধী ধরা পড়ছে, তো খুবই খুশি। মানে এতদিন মনটার মধ্যে না একটা মানে আমার শর্ট ভিডিওগুলো দেখবে, মিনি ব্লগগুলো দেখবে, মানে তেমনভাবে কোনো রকম ভিডিও করতে ইচ্ছা করতো না, শুধু একই কথা, শুধু মৌমিতার কথায় মাথায় চিন্তা চিন্তা আসতো যে কতটা কষ্ট হয়েছে মানে ওর জীবনটা যখন নিয়ে নিয়েছে। সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করার পরে সত্যি মনটা আজকে একটু অন্যরকম লাগছে, তো এই কারণে আমি ভিডিওটা বানালাম। আর ডক্টর মৌমিতার উদ্দেশ্যে একটাই কথা, এখন তো আর কিছু বলার নেই। ডক্টর মৌমিতা যেখানেই থাকুক ভালো থাকুক, ভগবান ভালো রাখুক। এই আঠেরো উনিশ দিন যখন সন্দীপ ঘোষকে সিবিআইয়ে জেরা করতো আট ঘন্টা ন ঘন্টা ন দশ ঘন্টা করে, মানে এমন ভাব নিয়ে সে যেত মনে হতো কিছুই জানে না, কিছুই করেনি, মানে মানে এতটা বুক ফুলিয়ে যেত। আরে করিসনি, তুই যে পাপ করেছিস সেই পাপ আজ না কাল তো কার সামনে আসবে, আর তা এসেও গেছে, তাই এসেও গেছে। এবার দেখ দেখ তোদের মরণ কিভাবে সামনের দিকে ঘনিয়ে আসছে। আর যেই মহিলার সঙ্গে যুক্ত ছিল সেই মহিলা, সেই মহিলা তো থুতুর যোগ্য না, থুতু মানে আমরা যে থুতুটা ফেলবো সেই থুতুটার যোগ্য ও নয়। ও নিজেকে ডাক্তার মনে করে, কিসের ডাক্তার যে নাকি অন্যের প্রাণ নিয়ে নিচ্ছে, হুম, তাও নিজের কলিকের প্রাণ, নিজের ভালো বান্ধবী, তার প্রাণ যদি সে ওরকম নৃশংসভাবে নিতে পারে, সে কিসের মহিলা, কিসের মানে কি যে বলবো কোনো ভাষা নেই বলার। উফ, কি মানে কি অত্যাচার করে না ওকে মানে ওর জীবনটাকে নিয়েছে। হুম, ওরও ওরও হোক, ওরও এ ও ও ও মৌমিতার সঙ্গে যেভাবে অন্যায় হয়েছে, ওর সঙ্গে যারা যারা যুক্ত রয়েছে তাদের যেন তার থেকে দ্বিগুণ অত্যাচার করে মারা হয়, দ্বিগুণ অত্যাচার করে। তো দেখো, দোষী যখন দোষ করে তার কিছু না কিছু কিন্তু মানে প্রমাণ ফেলেই থুয়ে যায়, তাই না? অপরাধী যত বড়ই হোক না কেন সে কিছু না কিছু প্রমাণ কিন্তু ফেলে থুয়েই যাবে। সন্দীপ ঘোষের ক্ষেত্রেও কিন্তু এটাই হয়েছে। কি বলতো, উনি ভেবেছিল যে আমি অপরাধ করব কিন্তু আমাকে কেউ ধরতে পারবে না, এটা প্ল্যান মাফিক, মানে প্ল্যান করেই আমি অপরাধটা করব। কিন্তু যত বড়ই সে অপরাধী হোক না কেন, বাস্তবেতে মানে যে পাপ করবে পাপের ফল তো তাকে মানে পেতেই হবে, আজকে হোক আর কালকে। ওনাদেরকে এমন কঠিন শাস্তি দেওয়া হোক যাতে করে এই যে ঘটনা আরজি করে ঘটেছে ডক্টর মৌমিতার সঙ্গে, তো এই ঘটনা ঘটানোর আগে কি বলবো বলো, মানে এই মানে মৌ ডক্টর মৌমিতাকে যেভাবে মানে অত্যাচার করে মারা হয়েছে, ওকে যতটা কষ্ট, ওনাকে যতটা কষ্ট দেওয়া হয়েছে, তো যে যে অপরাধ করেছে, মানে এইসব এই কাজের সঙ্গে যারা যারা যুক্ত তাদেরকে এমন শাস্তি দেওয়া হোক, মানে মৃত্যুদণ্ড দেবেই, তার আগে মানে ওদেরকে কেটে কেটে লবণ দেওয়া দরকার। প্রত্যেকটা মানে যারা যারা এর সঙ্গে যুক্ত তাদেরকে প্রত্যেককে গা হাত পা কেটে কেটে লবণ দিক, লবণ দিয়ে তারপরে তাদের সেই যন্ত্রণাটা উপভোগ করা, সেই যন্ত্র মরণ যন্ত্রণাটাকে উপভোগ করিয়ে তারপরে ওদেরকে ফাঁসি দেওয়া হোক। এই সমাজে এরকম নোংরা মানুষ মানে আরও যে কত দিকে ছেয়ে রয়েছে তার কোনো কল্পনা করার বাইরে, সেটা কল্পনা করার বাইরে। তো এই কাজ করার আগে সে যাতে যেই এই কাজ করতে যাবে যাতে একশো বার ভাবে, একশো বার ভাবে, মানে এরকম একটা শাস্তি দেওয়া হোক যাতে ভয়ে কেউ এরকম আর কোনো দিন না করে। ডক্টর মৌমিতাকে নিয়ে তো এর আগে আমি কোনো ভিডিও করিনি, তার কারণ মানে আমি যখনই ভিডিও করবো ভাবতাম তখন না মনের মধ্যে একটা কেমন মানে কী যে কষ্ট হতো সে কোনো মানে বলে বোঝানোর মতো না, যে একটা মেয়ে মানে যে ডাক্তার, সেই ডাক্তার মানে যেখানে সাধারণ মানুষকে সেবা যত্ন করে মানে ভালো করে তুলছে, তার প্রতি তার উপর যে এ নির্মম অত্যাচার মানে সেটা সহ্য করার মতো না। আমি যে বলছি আমার গায়ে কাটা দিয়ে উঠছে, এটা সহ্য করা যায় না। মানে কিভাবে যে ওকে কত কষ্ট দিয়ে যে মেরেছে একমাত্র ওই জানে। আর আমরা তো মানে আমরা তো অনুভব করতে পারি না যে একটা মেয়ে কতটা যন্ত্রণা পেয়ে মানে ওর জীবনটাকে ও হারিয়েছে। তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করব যে ওকে যেভাবে কষ্ট দিয়ে মেরেছে, যারা যারা যুক্ত আছে এর সঙ্গে সবাইকে সবাইকে আগে কেটে কেটে লবণ দেওয়া হোক, চিড়ে চিড়ে লবণ দেওয়া হোক, চিড়ে চিড়ে হাতে পায়ে চিড়ে চিড়ে লবণ দেওয়া হোক, তারপরে তাদের মৃত্যুদণ্ড দেওয়া হোক। হ্যাঁ, আর সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষকে তো এর প্রথমেই ধরা দরকার ছিল, কেননা এই কাজের সঙ্গে উনি তো জড়িত, মানে আমরা সবাই বুঝতে পারছি, কিন্তু মানে কিছু করার নেই। ওই যে বলে না, প্রমাণ না পেলে কিছু করার নেই, ওটাই হয়েছে। কিন্তু দেখো ভগবান কিন্তু ঠিক আছে, ভগবান সত্যর দিকেই আছে। ও উনি অন্যায় করবে, অন্যায় করে এগিয়ে যাবে কখনো নয়, ঠিক সত্যর দিকে ভগবান আছে, কিন্তু সেটার জন্য একটু ধৈর্য ধরতে হয়। সেটা যদি আমরা ধৈর্য ধরি, ধৈর্য ধরলে পরে সেটা কিন্তু আমাদের চোখের সামনে সেটা আজকে হোক আর কালকে হোক ঠিক পরিষ্কার হয়ে যায়। আর যে অপরাধ করে সে কিন্তু সাজা পায়। সব ভাষা হারিয়ে ফেলি যখনই ভাবি যে ডক্টর মৌমিতাকে নিয়ে কিছু বলবো, তো সত্যি কথা ভাষা হারা হারিয়ে ফেলি। তো আজকে আমার ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, যে যে কালপিটকে ধরা হয়েছে, সত্যি সত্যি কথা, আজকে একটু হলেও মনে শান্তি লাগছে যে ডক্টর মৌমিতার অপরাধীগুলো একটা একটা করে ধরা পড়ছে। আর কি বলতো, সুরক্ষা তো মানে নেই বললেই চলে। আমাদের মানে কোথায় সুরক্ষা রয়েছে, কোথায় কোথায় আছে সুরক্ষা তুমি বলতে পারো? কোথাও সুরক্ষা নেই। মানে পড়তে পাঠাবো, আমারও তো একটাই মেয়ে না, মানে আমাদের জীবনটা তো একভাবে কেটে গেছে, কিন্তু এই যে এরা যখন আমাদের যে নেক্সট জেনারেশন যখন বড় হচ্ছে, তো বড় ওরা কোথায় সুরক্ষা, সুরক্ষাটা কোথায়? আমাদের সময়ে মানে একভাবে তো আমাদের জীবনটা তো একভাবে কেটে গেছে, কিন্তু আমাদের মানে নেক্সট জেনারেশন, আমার মেয়ে, মানে আমাদের মেয়েরা মানে কোথায়, মানে কীভাবে সুরক্ষিত বুঝতে পারছি না, মানে বুঝে পারছি না, বুঝতে পারছি না কীভাবে সুরক্ষিত। তার কারণ মানে স্কুলে পাঠাবো, সেখানে গিয়েও মানে একটা ভয় কাজ করে। ড্রয়িং ক্লাসে পাঠাবো, ড্রয়িং ক্লাসে গিয়েও সেটাও একটা ভয়। যদি মানে কার মনোবৃত্ত কখন কি হয় কেউ তো বলতে পারে না। আর বিশেষ করে এখনকার দিনে মানে এই জিনিসটা যেন প্রচণ্ড প্রচণ্ড আকারে মানে এই জিনিসটা মানে চারিদিকে ভাইরাসের মতো ছড়িয়ে গেছে। মানে এর একটা যদি বিচার না হয় না, মানে কঠিনতম বিচার যদি এতে এদের এদেরকে দেওয়া না হয়, তাহলে এটা কখনো বন্ধ হবে না। আজকে চিন্তা করতে পারছো মানে ডক্টর মৌমিতার মা বাবার কী অবস্থা? তার তো একটাই সন্তান ছিল না, এবার তাদের কত স্বপ্ন ছিল। আর ওই মহিলা, যে মহিলা মানে তাকে ডাক্তার বলতেও আমাদের মানে কি বলবো, মাথা একদম খারাপ হয়ে যাচ্ছে। ওই মহিলা কি করে পারলো যে একটা নিজে মেয়ে হয়ে আরেকটা মেয়ের এরকম করে সর্বনাশ করতে, কি করে পারলো? মানে কি ওর মধ্যে মানুষ, ও মানুষ না, ও মানুষ না, মানুষ ওকে মানে জন্তু জানোয়ারের সঙ্গে তুলনা করলেও ভুল হবে। তার কারণ তাদের মধ্যেও একটা মন আছে, আর তারা বিশ্বাসঘাতকতা করে না। যে কোনো জন্তু জানোয়ারকে যদি পোষা যায় তারা বিশ্বাসঘাতকতা করে না। ওকে কী সঙ্গে, কোন নোংরা কীটের সঙ্গে তুলনা করা যায় ওই মহিলাকে? মানে কোনো একটা নোংরা কীট যে এত বড় সর্বনাশ করতে পারলো, হ্যাঁ মানে কী করে পারলো? মানে এসব চিন্তা করলে পরে মাথা ঠিক থাকতে পার ঠিক থাকে না। সন্দীপ সন্দীপ ঘোষকে তো গ্রেপ্তার করা হয়েছে। এবার একে একে আশা করছি একে একে সমস্ত মানে যারা ছিল ওর সঙ্গে জড়িত সবাই সামনে আসবে, কয়েকটা দিনের মধ্যে আসবে, বেশ কয়েকটা দিনের অপেক্ষা মাত্র। তারপরে যা যা মানে যেভাবে।
কোথায় সুরক্ষা আছে বলুন তো? কোথায় সুরক্ষা আছে? আমাদের জীবনটা তো একভাবে কেটে গেছে, কিন্তু এই যে আমার যে আমাদের যে মেয়েরা রয়েছে ওদের সুরক্ষাটা কোথায়? প্রাইভেট দেব, তাতেও একটা ভয়, যদি কোনো মানে পুরুষ টিচার থাকে তাতেও একটা এখন ভয় হয়ে গেছে। ড্রয়িংয়ে দেবো, তাতেও ভয়। ঘরের থেকে বাইরে রাস্তায় বেরোবে, তাতেও ভয়। মানে সবসময় এখন মনে হচ্ছে ঘরের মধ্যে ওদেরকে আটকে রাখি, এমন মানে মনে হচ্ছে যে ঘরের মধ্যে সবসময় থাকুক, আমার চোখের সামনে থাকুক। মনে হচ্ছে ঘরের থেকে বাইরে গেলেই মনে হয় কিছু একটা খবর পাবো। মানে এমন একটা ভয়ের সঙ্গে জড়িয়ে গেছে প্রত্যেকটা মানে মেয়ে সন্তানের মা বাবারা। এই ভয় কাটানোর একটাই উপায়, এই যে পশুগুলো চারিদিকে ঘুরে বেড়াচ্ছে না, এই পশুগুলোকে একদম জায়গাটা, ওদের জায়গাটা কোথায় সেটা দেখিয়ে দেওয়ার। ওদের জায়গাটা যদি আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া যায়, চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া যায় ওদের জায়গাটা কোথায়, তাহলেই মেয়েরা স্বাধীন হতে পারবে। নতুবা মেয়েরা তো এই আটাত্তর এই আটাত্তরতম স্বাধীনতা দিবসে মেয়েরা স্বাধীন নয়, মেয়েরা স্বাধীন নয়। ছোটো ছোটো মেয়েদেরই তো সব দোষ। ছোটো ছোটো জামা পরছো, তোমাদের দোষ। রাতে ঘুরে বেড়াচ্ছ, তোমাদের দোষ। কেন রে বাবা, কেন? নিজের বোনকে যদি বোন দেখতে পারিস, নিজের মাকে মা দেখতে পারিস, তাহলে আর পাঁচটা ভাই মেয়েদেরকে, মেয়ে বউদেরকে, তাদেরকে বোন দেখতে পারবি, বোনের চোখে দেখতে পারবি না কেন? মায়ের চোখে দেখতে পারবি না কেন? আরে মাতৃরূপে তারাই তো সৃষ্টিকর্তা, প্রত্যেকটা নারীই তো সৃষ্টিকর্তা, প্রত্যেকটা নারী সৃষ্টিকর্তা বলেই তো আজকে পৃথিবীটা এত সুন্দর। হুম, তুই তা তোরা তাদেরকে ধ্বংস করতে নেমে গেছিস। মানে এত বড় জীবনে পাপের কোনো ভয় নেই তোদের? পাপ বললে মানে পাপ জিনিসটা কি সেটা বলে তোরা মনে হয় মানিস না। তোদের পাপ করছিস না কি করছিস সেই জিনিসটা তোদের মধ্যে নেই। দেখ, বলে না চোরের সাত দিন গৃহস্থর একদিন, এটা একদম বাস্তব কথা। তুমি যত বড়ই ক্রিমিনাল হও না কেন তোমাকে ধরা পড়তেই হবে। আর এই সন্দীপ ঘোষ, সন্দীপ ঘোষের তো একটার পর একটা মানে কুকর্মর কথা ফাঁস হচ্ছে একটার পর, আরও যে কত নোংরা নোংরা কাজ করেছে তার তো ধারণার বাইরে। হ্যাঁ, এখন সব বেরোবে, আস্তে আস্তে সবই বেরোবে, কিন্তু পুরো হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, মেন কালপিট উনি, মেন মেন কালপিট সন্দীপ ঘোষ। ওনাকে চাপ দিলে সমস্ত কিছু বেরিয়ে যাবে। সেদিন রাতে নয়ই আগস্ট কি কি হয়েছিল ডক্টর মৌমিতার সঙ্গে, সমস্ত কিছু বেরিয়ে যাবে। ওনাকে চাপ দেওয়া হোক।
আজ যে মানে গ্রেপ্তার হয়েছে, সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছে সন্দীপ ঘোষ, তাতে করে সত্যি করে আজকে মানে আমি গতকাল রাতে গ্রেপ্তার হয়েছে, তো আজকে যখন থেকে আমি জানতে পেরেছি তো তখন থেকে মনটা মানে একটু মনে হচ্ছে কোনো একটা মানে খুশি খুশি লাগছে যে না, মেয়েটা বিচার আজকে পাবে। যে মেয়েটা আমাদের ছেড়ে পৃথিবী থেকে চলে গেছে, অনেক দূরে চলে গেছে, সে মৌমিতা যেখানেই থাকুক ভালো থাকুক, সে আজকে সুবিচার পাওয়ার একটা রাস্তা খুলে দিয়েছে। আরজি করে যে এতদিন কুকর্ম চলছিল, এটা ডক্টর মৌমিতা বেঁচে থাকতে তো লড়াই করেছে, তো বেঁচে থাকতে যে জিনিসটা মানে অপরাধীদের সামনে আনতে পারেনি, সেটা মারা গিয়েও কিন্তু তিনি অপরাধীদেরকে চিনিয়ে দিয়ে গেছেন। হ্যাঁ, কি করে? এই যে একটা একটা করে যে যারা অপরাধ করেছিল তারা কিন্তু এক এক করে এবার গ্রেপ্তার হচ্ছে। কয়েকটা দিন যেতে দিন, এতেই দেখবেন, এই কয়েকদিনের মধ্যেই দেখবেন সমস্ত কালপ্রিট ধরা পড়েছে। হ্যাঁ, যেদিন সমস্ত কালপ্রিট ধরা পড়বে আর তাদেরকে যেভাবে ডক্টর মৌমিতাকে হত্যা করা হয়েছে, যে কষ্ট দিয়ে, তার থেকে দ্বিগুণ কষ্ট দিয়ে তাদেরকে হত্যা করা হবে, সেদিনই উনার আত্মা শান্তি পাবে, সেদিনই উনার আত্মা শান্তি পাবে। উনি যে লড়াইটা লড়েছে সেটা সফল হয়েছে, উনি সফল হয়েছে।